নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও আসছি ফলহারিণী অমাবস্যা নিয়ে। এই ফলহারিণী কালী পুজোয় কি কি করতে হবে অনেক কিছুই তো বলছি, তাহলে আবারও বলবো, বলে শেষ করার নয়, এতটাই উপকারী এই ফলহারিণী অমাবস্যা। ফলহারিণীর দিন একটি জিনিস চুপচাপ পুড়িয়ে দিন, সমস্ত রকমের নজর কেটে যাবে, রোগ শোক দুঃখ দুর্দশা বাস্তুদোষ পিতৃদোষ সমস্ত কিছু কিন্তু কেটে যাবে। তাহলে ফলহারিণী অমাবস্যা, অমাবস্যার তিথিতে মায়ের এই পূজা হয়ে থাকে। হিন্দু সনাতনী ধর্মে মা কালীকে বিভিন্ন রূপে পূজা করা হয়, সেই রকম জ্যৈষ্ঠী মাসে অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো করা হয়ে থাকে। ফলহারিণী কালী পুজোয় মা কালী তো পায়ে ফল নিবেদন করার একটা প্রথা আছে। জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠাল নানান রকম ফল দেওয়া হয়। এই দিনকে ফল দিয়ে আশীর্বাদ করলে মায়ের আশীর্বাদ পাওয়া যায়। শুধু গাছের ফল নয়, তাদের কর্মফলও এই দিনকে মানুষ নিবেদন করে থাকে। ফলহারিণী মানে অমাবস্যা একটা বিশেষ গুরুত্ব রয়েছে। বারোশো আশি সালে দক্ষিণেশ্বরের মাকে ঠাকুর রামকৃষ্ণ এই ফলহারিণী অমাবস্যা পুজো করেছিলেন দক্ষিণেশ্বরে। এই ফলহারিণী অমাবস্যা তিথিতেই সন্ধেবেলা চুপচাপ পুড়িয়ে দিয়ে দাও একটা জিনিস, বাড়ি থেকে নজর চলে যাবে, রোগ শোক দুঃখ দুর্দশা বাধা বিপত্তি সমস্ত জিনিস কিন্তু দূর হয়ে যাবে। আর এই ফলহারিণী অমাবস্যার দিনকে যখন অমাবস্যা লাগবে সেই সময় কিন্তু জিনিসটা পুড়িয়ে দাও। অবশ্যই যদি ভালো লাগে তাহলে কমেন্টে লেখো জয় মা কালী জয়, জয় মা ফলহারিণী মায়ের জয়। তাহলে মূল আলোচনা প্রথমেই এবছর দু হাজার চব্বিশ সালে ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে? দু হাজার চব্বিশ সালে ফলহারিণী কালী পুজো পড়েছে ছয়ই জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবার দিন। অমাবস্যা তিথি পড়েছে পাঁচই জুন বুধবার সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে, আর থাকবে ছয়ই জুন বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত।
তাহলে উদয় তিথি অনুযায়ী অমাবস্যা ধরা হয় ছয়ই জুন বৃহস্পতিবার। কিন্তু যেহেতু কালী পুজো রাতেই হয়, তাই অমাবস্যা পড়ে গেলেই ফলহারিণী কালী পূজা শুরু হয়ে যাবে। এই দিনই সাধকরা পাপ পুণ্যের কর্মফল মানে নিবেদন করেন মুখ্য ফলের আশায়, আর কর্মফল হরণ করে সাধককে অভীষ্ট ফল প্রদান করে মা ফলহারিণীর দিন। তাহলে মা সারদা দেবীকে মা রামকৃষ্ণদেব ওই দিনকে ফলহারিণী কালী পূজা করেছিলেন। আদ্যা শক্তিতে তিনি পূজা করেছিলেন। মা সারদা দেবীকে ষোড়শী রূপে পূজা করেছিলেন। আজও সেই কারণে রামকৃষ্ণ মঠে ষোড়শ পূজা নামেও পরিচিত। তাই মা কালী অশুভ শক্তি বিনাশ ঘটায়। যদি কোনো কিছু খারাপ থাকে, নজর দোষ, পরিবারে কারো কোনো নজর কুনজরে বাস্তু দোষ ঘটে গেছে, পরিবারে প্রত্যেকে কলহ অশান্তি লেগেই আছে এর ফলে, তাই অবিলম্বে এই উপায়টা অবশ্যই করা উচিত। বুধবার দিন এই উপায়টা সন্ধেবেলা ঠিক করতে হবে। বুধবার দিন সকালবেলা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে যে কোনো উপায় করতে গেলে প্রথমেই বলবো ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে এবং পুজোর দিন অবশ্যই ভোর ভোর উঠতে হবে। ব্রহ্মমুহূর্তে উঠতে পারলে তো খুবই ভালো। স্নান সেরে তারপরে পূজার ঘরে যাওয়া উচিত। মা কালী বিশেষভাবে পূজা অর্চনা করো। একটি লাল টুকটুকে জবা ফুলের মালা দাও, সাধ্য মতো নৈবেদ্য নিবেদন করো, প্রদীপ ধূপ ধুনো জ্বালিয়ে পূজা অর্চনা করো, ঘন্টা বাজিয়ে, কাঁসর বাজিয়ে, শাঁখ বাজিয়ে। আর এই উপায়টা করার উপযুক্ত সময় হচ্ছে সন্ধেবেলা। আর যে তিনটে জিনিস পূজা মানে পোড়াতে হবে সে তিনটে জিনিস কিন্তু রান্নাঘরেই আছে। আর এঁটো কাটা যদি থাকে তাহলে কিনেও আনতে পারো। আর জোগাড় করতে হবে সাতটি বা তিনটি তেজপাতা, তিনটি বা সাতটি লং লবঙ্গ, নিখুঁত কিন্তু তেজপাতা চাই, পাঁচটি বা সাতটি লবঙ্গ। প্রত্যেকটা লবঙ্গে কিন্তু ফুল ঠিক থাকে, ডাঁটাটাও যেন ঠিক থাকে, একদম গোটা থাকে, ফুল সমেত লবঙ্গ। আর যেটাই নাও পাঁচটা সাতটা বিজোড় সংখ্যা, এগুলো সকালবেলা নিয়ে রাখবে। মা কালীর চরণে সকালবেলা একটি পাত্রের মধ্যে রেখে দাও। আর লাগবে কর্পূর। কর্পূর তো সাধারণত ঠাকুর ঘরে থাকে, না হলে কিনে আনো। সকালবেলা মায়ের পুজো করে নিয়ে সন্ধেবেলা যেমন নিত্য পুজো করে থাকো, এই দিনকে নিত্য সন্ধ্যা পুজো দিয়ে শুদ্ধ বস্ত্র পরিয়ে প্রদীপ ধূপ জ্বালিয়ে আরতি করে নিয়ে মা কালীকে বিশেষভাবে আরতি করে নিয়ে এরপরে ঠাকুরের চরণে সকালে নিবেদন করা ফুলগুলো সরিয়ে নিতে হবে। কারণ সন্ধেবেলা ঠাকুরকে তো শয়ন দিতে হয়, কখনো সন্ধেবেলা ঠাকুরের কাছে কোনো ফুল রাখতে নেই। এরপর একটা ধুনুচি নেবে, ধুনুচি নিয়ে নারকেলের ছোবড়া নাও, তেজপাতা, লবঙ্গ এবং কর্পূর নিয়ে সুন্দর করে মানে পুড়িয়ে দাও। যে ধোঁয়াটা হবে তাতে ঠাকুরের সিংহাসনে আরতি করো, করে সারা ঘরে মানে ছড়িয়ে দাও। চেষ্টা করো ঘড়ি যেদিকে কাঁটা ঘোরে সেইভাবে ঘোরাতে হবে এবং সর্বত্র কোনায় কোনায় কিন্তু ধোঁয়াটা যেন পৌঁছায়। প্রত্যেকটা ঘরের কোনায় কোনায় কিন্তু যেও, শুধু টয়লেট বাদ দিয়ে। তাহলে মুখ্য দরজার জানলা দরজা বন্ধ করে দিলে বিশেষ ভালো হয়, ধোঁয়াটা বেশ কিছুক্ষণ ঘরে থাকবে। তারপরে কিছুক্ষণ সরদা সদর দরজা জানলা দরজা খুলে দিয়ে ধোঁয়াটা বেরিয়ে যাবে। তেজপাতা, লবঙ্গ, কর্পূর থেকে যে ধোঁয়াটা তৈরি হয় এতে পরিবেশে যা কিছু অশুভ আছে, খারাপ কারু নজর যদি দিয়ে থাকে তাহলে সমস্ত কিছু এইটা করলে কার্যকরী হবে। আর এই তিথিটা করতে হবে অমাবস্যার দিন। আর জ্যৈষ্ঠী মাসে অমাবস্যাটা ভীষণ ভালো অমাবস্যা। আর ঘর মোছার সময় অবশ্য লবণ দিয়ে নুন দিয়ে ঘরটা মোছো, আর স্নানের জলে তিল দিয়ে স্নান করো। দেখো তোমার বাড়িতে কোনো রকম অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। বাড়ি ঘরদোর একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে, কোনো পোড়া জিনিস খাবে না, আমিষ যেন কোনো মতেই ওই দিনকে ঘরে না ঢোকে। আর রাত্রিরে কেউ কিন্তু অমাবস্যার দিন ভাত খাবে না। আর সন্ধেবেলা অবশ্যই অমাবস্যার দিন মাটির প্রদীপ তিলে তেল দিয়ে দুই পাশে দুটো প্রদীপ জ্বালাও, তাহলে দেখো বাড়িতে কোনো রকম নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না, খারাপ কোনো নেতিবাচক জিনিস ঘরে প্রবেশ করতে পারবে না। অবশ্যই বারবার বলবো, মায়ের গলায় সেদিনকে একটা টুকটুকে রক্ত জবা দিতে পারলে, রক্ত জবার মালা খুব সুন্দরভাবে পরিয়ে দাও যত্ন সহকারে। অবশ্যই বেলপাতা লাগবে। এবং আরও অনেক ভিডিও দিচ্ছি ফল নিবেদন কি করে করতে হয়, ফল হারিণী মানে অমাবস্যার দিন কোনো রকমভাবে চুল দাড়ি নখ তো কাটবেই না, এটা তো অনেকেই জানো, তবুও বলে দিচ্ছি। তাহলে কি কি লাস্ট বলে দিলাম, সাতটি লবঙ্গ ফুল বোটা সহ সাতটি তেজপাতা এবং কর্পূর ধুনুচির মধ্য করে জ্বালিয়ে দাও। ক্লক ওয়াইজ ঘড়ি যেভাবে ঘোরে সেইভাবে সারা ঘরে কোনায় কোনায় ধোঁয়াটা দাও এবং দরজাটা বন্ধ রাখো। আবারও বলবো, আর এই কাজটা যদি টানা সাত দিন করতে পারো, এই জিনিসটা সন্ধে দেওয়ার সময় করতে পারো, তাহলে দেখো খুব ভালো ফল পাবে। আর যদি কোনো নজর দোষ কাটানোর দরকার হয়, বুধবার, শনিবার, মঙ্গলবার করো, খুব ভালো হবে। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো বেশি বেশি করে। আর যদি কেউ নতুন হও চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকো এবং অবশ্যই প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো ঈশ্বরের কৃপায়। ধন্যবাদ, নমস্কার, এই পর্যন্তই।